আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে বাংলাদেশের একটি বিপন্ন প্রজাতির প্রাণী সম্পর্কে কিছু তথ্য উপস্থাপন করব। আপনারা পাশের চিত্রে যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন, এই প্রাণীটির ইংরেজি নাম হচ্ছে Asian palm civet. বাংলায় একে অঞ্চল বিশেষে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়। কোথাও বা লেঞ্জা, খাটাস, বন্দর ইত্যাদি নামে এই প্রাণীকে ডাকা হয়। International Union for Conservation of Nature অর্থাৎ আইইউসিএন এর বিপন্ন প্রাণীর তালিকায় এই প্রাণীটির নাম উঠে এসেছে। বাংলাদেশে এটি একসময় সচরাচর দেখা যেত, এখন কম দেখা যায়, খুবই কম দেখা যায়। এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই প্রাণীর পুরুষ এবং স্ত্রী উভয়ের উভয়ের শরীরে গন্ধগ্রন্থি থাকে, যে গ্রন্থি থেকে পোলাও চালের মতো তীব্র গন্ধ বের হয় এবং এই গন্ধটা এই প্রাণীর টেরিটরি নির্ধারণে সহায়তা করে। মূলত এরা ফল খেকো, কিন্তু ইঁদুর, ক্ষতিকর পোকামাকড় খেয়ে এটা এরা কৃষকের অনেক উপকার সাধন করে। এবং এই প্রাণীটা বীজের বিস্তরণে কিন্তু খুবই সাহায্য করে, কেননা এই প্রাণী যখন বিভিন্ন ফল খায়, ফল খাওয়ার পর ফলের বীজগুলা তার অন্ত্রে প্রবেশ করে এবং বিভিন্ন জায়গায় যখন মল ত্যাগ করে তখন বীজেরও বিস্তরণ ঘটে এবং এইভাবে কিন্তু বীজের অঙ্কুরোদ্গমের হারও কিন্তু খুব বেশি হয়। তো সম্মানিত দর্শক, এটার আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা এইটা থেকে, এটার বিষটা বা মল থেকে পৃথিবীর সবচেয়ে দামি কফি তৈরি করা হয়। মূলত এরা একাকী থাকে, কিন্তু প্রজননের সময় স্ত্রী পুরুষ একসাথে হয় এবং সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে তিনটা বাচ্চা দান করে এবং বাচ্চাগুলাকে মা সিভেট একটা লেজকে এবং শরীরকে একটা গোলাকার রিং তৈরি করে, একটা বলয় তৈরি করে। বাচ্চাগুলো সাধারণত এই বলয়ের বাইরে যায় না। খাদ্যের অভাব দেখা দিলে এরা বসত বাড়িতে মুরগি, কবুতর ইত্যাদি চুরি করতে চলে আসে, যার কারণে মানুষ এটাকে নির্বিচারে হত্যা করে, বিভিন্ন ফাঁদ পেতে হত্যা করার চেষ্টা করে। তো এই প্রাণীটিকে আমাদের সংরক্ষণ করা উচিত। এটা খাদ্য তালিকার অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রাণী। কেমন লাগলো আপনাদের এই আলোচনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।